অরণ্যের কোনো প্রান্তে পাহাড়ের উপর একটা গ্রাম, ছিমছাম একটা বাড়ি, আমার বাড়ি, না না আমাদের বাড়ি। বাড়ির উপর একটা উঠান থাকবে, দক্ষিণ দিকে একটা বারান্দা, বারান্দার মধ্যে দক্ষিণা হাওয়া বইবে। আর রাত্রিবেলা আমরা ওই বারান্দায় বসে জোছনা দেখব। কোথাও সকালবেলা পাহাড়ের ঝিরিঝিরি পথ দিয়ে আমরা লোকালয়ে যাব।
যেভাবে বর্ণনা দিচ্ছ সবকিছু চোখের সামনে ভাসছে। ইচ্ছা করছে এখনই চলে যাবো। কোথায় যাবো? চিটাগাং, তাই না?
হুম,
তাহলে
যেখানে তুমি আমার সাথে থাকবে।
আমরা দুজন খুব সুখী হব, তাই না?
তাই।
সেই তুমি আজ দূরে, খুঁজে খুঁজে কোথা পাই, সেই আমি ঘুরে ঘুরে ধোয়া হয়ে মিশে যাই। কথা ছিল দেখা হবে রোজ ভোরে দুজনায়, কেন থেমে গেছে নদী মনে বুঝেও বোঝে না। ব্যথা জমে কালো চোখে নিদ্রা আসে না, ঠিক তোর মতন কেউ ভালোবাসে না, বাসে না, ঠিক তোর মতন কেউ ভালোবাসে না।